যে বাবা আসেনি এখনো? দেখো ও ঠিক বুঝতে পেরেছে, ঠিক বুঝতে পেরেছে বাবা এসছে। লেজটা দেখো না, লেজটা দেখো না। ওরে বাবা এসছে, চলো চলো চলো। হ্যাঁ বাবা,
চ যাচ্ছি, পড়ে যাবি তো গরু। চ।
বালতিতে ওদের ভাতটা বেড়ে রেখেছি, ঠান্ডা হয়ে যাবে। গরম ছিল যে বিকেলে ভাত হয়েছে। কতদিন দেখেনি, কতদিন দেখায়নি বাবার সাথে।
অনেকদিন দেখো নি, অনেকদিন দেখো নি আমাকে।
হ্যাঁ ব্যাগে কি এনেছো?
মেটো আছে ব্যাগে, ব্যাগে মেটো, ব্যাগে মেটো। আদর গরমে আদর।
গাটা মুছিয়ে দেবে, খুব হাঁপাচ্ছে।
আইসক্রিম নেই?
আইসক্রিম খাওয়া হয়ে গেছে, ও একটা খেয়েছে, আমি একটা খেয়েছি, শেষ।
শেষ।
বসো বসো, এসছে বাবা এসছে। খেয়ে দে গা মুছিয়ে দেবে, তাহলে ভালো হবে।
গুড বয় হয়ে যাও। বাবা
এক কথায় গুড বয়। হ্যাঁ জিভ বার করা গুড বয় আমাদের, জিভ বার করা।
গুড বয় হয়ে গেছে, গুড বয় হয়ে গেছে। ও
এত কি হয়েছে?
কি
হ্যাঁ
কি কি আমার তো
ও হেংলু ফুসফুসি ফুসফুসি।
আমাকে দেখে যে কেউ বলবে, কারণ তো পুরো পেয়ে ততক্ষণ ভাত শেষ হয়ে যাবে তোমার ছেলের। দেখো না শুরু করে দিয়েছে দেওয়ার সঙ্গে সঙ্গে। বাবা আজকে তস হয়েছে না। এ চ পরে চ, চ পরে চ। হ্যাঁ বাবা পাগল হয়ে গেল একদম। খাবি? হামু দে আগে, আগে হামু দে, আগে হামু, আগে হামু, আগে হামু।
ওইদিকে দাও, শুধু ওইদিকে দাও,
আগে তস হয়েছে না মেটো দিয়ে।
কারোরই তস হইবে না।
কি তাড়াতাড়ি খাচ্ছে পুটু।
হ্যাঁ শোনা, গলা লেগে যাবে,
বাবা আসতে খা।
কেউ ভাত খাবে না।
আর ওদিকে কে আছে?
এদিকে এখনো কেউ আসেনি পুটুর জন্য।
তুমি একবারে মাখছো তো?
হ্যাঁ কেন?
আমি জিজ্ঞাসা করলাম তো।
একবারই মেখে নিচ্ছি।
আর একটু দিয়ে দাও ওদের।
কি দেবো আর কি?
ওই ঝোল ফোল,
দাঁড়াও, তাহলে এদের শুকনোটা দেবো না, জল দিয়ে নি।
ঝোল ফোল দিয়ে মেখে দাও আর একটু।
আরে দাঁড়াও, এদেরকে এটাকে দিয়ে নি,
তুমি তাড়াতাড়ি করো কিন্তু, এদিকে শেষ হয়ে গেলে আর একজন গিয়ে এবার ইয়ে করবে, হ্যাংলামো করবে। হ্যাঁ তোকেই বললাম। হুম, বদলা এই দিয়ে দিলে একদম কোনো কথাই নেই আর।
অবস্থা দেখো। সবার প্রথম যেন ওর একদম, ওর কোনো ভয়ও নেই, কিছুই নেই, চলে আসবে। দেখো এখানে নিয়ে গেলাম মধ্যে পুচকেও হয়েছে অনেকগুলো, জানো? এক কতটা করে ভাত।